আসসালামু আলাইকুম। যদি আপনার এনআইডি কার্ডের নাম, জন্ম তারিখ অথবা আপনার পিতামাতার নাম ভুল থেকে থাকে, আপনি সংশোধন করতে চাচ্ছেন, তো আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস সহ দেখিয়ে দিব এনআইডি কার্ড সংশোধন করতে কী কী কাগজপত্র লাগবে এবং কিভাবে সংশোধন করবেন, সবই কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস সহ দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোথাও স্কিপ করবেন না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে বন্ধুরা আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। আমাদের ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে, সেজন্য আমরা প্লে স্টোরে চলে আসলাম। বন্ধুরা, এখানে গিয়ে সার্চ করতে হবে আপনাদের এনআইডি ওয়ালেট। তো এনআইডি লিখলেই নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এনআইডি ওয়ালেট চলে আসছে। তো এখানে ক্লিক করে আপনারা সার্চ করলে কিন্তু দেখতে পাচ্ছেন 2 নম্বরে এনআইডি ওয়ালেট অ্যাপটি চলে আসছে। তো এই অ্যাপটি আমরা এখন ইনস্টল করে নিব। এই অ্যাপটির কাজ আমাদের শুরু মাঝখানে লাগবে, এই জন্যে আমরা এটি আগেই করে রাখছি, পরবর্তীতে ঝামেলা হবে তাই আমরা অ্যাপটি ইনস্টল করে নিয়েছি বন্ধুরা। তারপর আমরা চলে যাব বন্ধুরা বিকাশে। বিকাশে কেন চলে যাব? কারণ হচ্ছে আমরা যে অ্যাপ্লিকেশনটি করছি, আমরা যে এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করব, সেই জন্য আমাদেরকে 230 টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে। এই জন্য আমরা হচ্ছে বিল পে দেখতে পাচ্ছেন বিকাশে চলে আসলাম। তারপর বিল পেতে ক্লিক করে দিবেন। বিকাশে চলে আসার পর বিল পেতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম একটি অপশন চলে আসবে। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন এনআইডি সার্ভিস, এনআইডি সার্ভিস এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে বন্ধুরা। এই বিলটা আপনারা না করলে, এই বিলটা পে না করলে আপনার কিন্তু বন্ধুরা আপনাদের যে এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন না। তারপর হচ্ছে বন্ধুরা আবেদনের ধরন, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন এনআইডি ইনফরমেশন কারেকশন, তো এটা এখানে আপনাদের একটি ক্লিক করে দিতে হবে। অবশ্যই কিন্তু এই পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটা আমরা আগেই করে নিচ্ছি, কারণ আমাদের সামনে এটা কাজে লাগবে। এই পেমেন্টটা না করলে আমরা কিন্তু আমাদের এনআইডি কার্ডটা সংশোধন করতে পারবো না। তারপর হচ্ছে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এনআইডি ফোন, এনআইডি যে নাম্বারটি আছে আপনার এনআইডি কার্ডের, সেই নাম্বারটি এখানে দেওয়ার পর বন্ধুরা তারপর দেখতে পাচ্ছেন বিল পে করতে এড়িয়ে যান, সেখানে ক্লিক করে দিতে হবে বন্ধুরা। সঠিকভাবে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে যে এনআইডি কার্ড আপনি সংশোধন করতে চাচ্ছেন। তো তারপর বন্ধুরা এখানে ক্লিক করে দিচ্ছেন, সব ঠিকঠাক থাকলে এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা 230 টাকা এখানে শো করতেছে। আপনার আইডি কার্ডের নাম্বারটি দেওয়ার সাথে সাথে এটি শো করবে। তারপর হচ্ছে বন্ধুরা তারপর নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে ট্যাপ করুন, নিচে লাল বাটনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার বিকাশ অবশ্যই টাকা, আপনার কাছে নিজের টাকা না থাকলে অন্য কারো বিকাশ থেকেও করতে পারবেন বা দোকান থেকেও করতে পারবেন। তারপর এখান থেকে আপনার যে বিকাশের নাম্বারটি আছে নাম্বারটি দিয়ে দেবেন। পিন নাম্বারটি দেওয়ার পর বন্ধুরা এখানে ট্যাপ করুন। ট্যাপ করে ক্লিক করলে কিন্তু আপনার এই যে 230 টাকা বিকাশ থেকে কেটে নিয়ে যাবে। এটা আপনি দোকান থেকে করতে পারেন অথবা অন্য কারো বিকাশ থেকেও আপনি চাইলে করতে পারবেন। এই টাকা ছাড়া কিন্তু আপনি আপনার এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন না। এই বিলটা কিন্তু আপনাকে দিতেই হবে, কারণ হচ্ছে আপনি তাদেরকে খরচটা দিতে হবে। আপনি কিন্তু সরাসরি করতে গেলে অনেক দৌড়াদৌড়ি করতে হবে, কাগজপত্র নিয়ে যারা অনেক ঝামেলা। সেজন্য আপনি অনলাইনে করলে কিন্তু খুব সহজেই কিন্তু এই কাজটি করে ফেলতে পারেন বন্ধুরা। জাস্ট 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু আপনার এনআইডি কার্ডটি সংশোধন করে দিবে তারা। তারপরে বন্ধুরা এখন আমরা যে কাজটি করবো, আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। তারপর এখানে সার্চ করতে হবে বন্ধুরা সার্ভিস এখানে সার্ভিস, তারপর NIDW এটা লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো এটা আমি আগে লিখে সার্চ করে দিয়েছি বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছেন সার্ভিস NIDW government BD, এটা কিন্তু সংক্ষেপে চলে আসছে বন্ধুরা। উপরে দেখতে পাচ্ছেন একেবারে যেটা লাল চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি আমি। তো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, রেজিস্ট্রেশন করুন। আপনার অ্যাকাউন্ট থাকলেও আপনি এখানে ক্লিক করে দিবেন, কোনো সমস্যা নেই। রেজিস্ট্রেশন করুন, এখানে আমরা ক্লিক করে দিয়েছি বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অ্যাকাউন্ট রেজিস্টার। তো নিচে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে, আপনার যে এনআইডি কার্ডটি সংশোধন করতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে, এনআইডি কার্ডের পরিচয়পত্র নাম্বারটি এখানে আপনাদের দিয়ে দিতে হবে। 10 ডিজিট অথবা 12 ডিজিট, যে ডিজিট থাক না কেন সেই ডিজিট এখানে আপনি আপনার এনআইডি কার্ড থেকে দেখে দেখে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা নিচে জন্ম তারিখ যেটি আছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে আপনার যে সালটি আছে সালটি এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন একটি ঘোলা করে কিছু লেখা সংখ্যা আছে, লেখা তারপর সংখ্যা মিলিয়ে ঝিলে থাকে, সেগুলো হচ্ছে নিচে ছবিতে প্রদর্শন করুন, কোডটি বসান, এখানে আপনাদের বসিয়ে দিতে হবে বন্ধুরা। তো ভুল হলে আবার কিন্তু দ্বিতীয়বার কিন্তু নাম্বারটি চেঞ্জ হয়ে আসে, তো সেই নাম্বারটি দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ভুল হয়েছে, তাই আমাদের যে কোডটি আছে নিচে ঝাপসা করে দেওয়া আছে, এটিকে একটু জুম করে নেবেন। জুম করে তারপরে আবার ক্লিক করবেন, আবার লেখাটি লিখে তারপর সাবমিট করবেন। দেখতে পাবেন দ্বিতীয়বারে কিন্তু আমাদের হয়ে গিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা বহাল, এই বহালে ক্লিক করুন, বাতিল করুন, সেখানে ক্লিক করা যাবে না। তো আমরা এখন বহালে ক্লিক করে দিয়েছি। তারপরে অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে বর্তমান ঠিকানা সেটা অনুযায়ী আপনার বিভাগ, আপনার জেলা, আপনার উপজেলা এগুলো সিলেক্ট করে দিতে হবে। তো আমি হচ্ছে আমার সিলেক্ট করে দিচ্ছি বন্ধুরা। আপনারগুলো আপনার ঠিকানা অনুযায়ী এনআইডি কার্ড অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমারগুলো আমি স্থায়ী ঠিকানা, তারপর বর্তমান ঠিকানা দিয়েছি। স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে একই দিবেন, আর যদি আলাদা হয়ে থাকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আলাদা আলাদা আপনি এখান থেকে সঠিকভাবে দিয়ে দিবেন। এখানে ভুল করলে কিন্তু আপনি পরবর্তীতে যেতে পারবেন না। তো তারপরে হচ্ছে বন্ধুরা পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এই কাজগুলো হয়ে গেলে, তো আমাদের কাজগুলো হয়ে গিয়েছে, এখানে আমাদের তার ঠিকানা দেওয়া হয়ে গিয়েছে। তো এগুলো সব ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। তারপর পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে একটি নাম্বার শো করবে, এই নাম্বারটি যদি আপনার কাছে না থাকে, ঠিক আছে, এই নাম্বারটি দেখতে পাচ্ছেন শো করতেছে, নাম্বারটি আমার কাছে আছে। আপনার নাম্বারটি যদি আপনার কাছে শো না করেন, নাম্বার পরিবর্তন করুন, এখানে ক্লিক করে আপনি হচ্ছে একটি নাম্বার দিয়ে নতুন করে কিন্তু আপনি একটি কাজটি করতে পারবেন। তো আমাদের কাছে নাম্বারটা আছে যেহেতু, তো আমাদের আর নাম্বার চেঞ্জ করার প্রয়োজন নেই। তো এই নাম্বারে একটি কোড যাবে, কোডটি হচ্ছে আমাদের এখানে বসাতে হবে। তো আপনার কাছে যদি সিমটি থাকে তাহলে কিন্তু আপনি কোডটি পাবেন, না হলে নতুন নাম্বার বসিয়ে দিবেন। তো আমরা হচ্ছে বহাল নাম বার্তা পাঠান, এখানে আমরা ক্লিক করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এখানে একটি সিমে একটি SMS চলে আসবে, SMS একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি কপি করে নিয়েছি। তারপর এই কোডটি আমরা এখানে বসিয়ে দিব।
কোডটি বসিয়ে দেওয়ার পর বহাল, এখানে দেখতে পাচ্ছেন বহালে ক্লিক করুন, বাটনে ক্লিক করে দিয়েছি বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম একটি অপশন চলে আসছে আপনাদের সামনে। তো তারপর বন্ধুরা একটু ইন্টারফেস একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন লাল বাটনে tap now open NID wallet, যে আমরা অ্যাপটি ইনস্টল করেছিলাম শুরুতে, সেই অ্যাপটি আমাদের এখন কাজে লাগছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে অ্যাপের মধ্যে নিয়ে আসছে, তারপর দেখতে পাচ্ছেন নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ফেস স্ক্যান, তো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে বন্ধুরা। আপনাদের ফেস স্ক্যান করবে এখন, স্ক্যান করে তারপর হচ্ছে যাচাই করবে এটা কি আপনি আসলে আপনার এনআইডি কার্ড কিনা। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি বন্ধুরা, স্টার্ট ফেস স্ক্যান, এখানে ক্লিক করে দেওয়ার পর টার্ন ওয়ান, এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে হচ্ছে ক্যামেরা অন হয়ে যাবে, সামনের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকবেন। তারপর সামনে টিক চিহ্ন আসবে নিচে দেখতে পাচ্ছেন। তারপরে ডাইনে তাকাবেন, বামে তাকাবেন, দেখতে পাচ্ছেন ডাইনে তাকিয়েছি, বামে তাকিয়েছি, আমাদের টিক চিহ্নগুলো তিনটাই উঠে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওকে, ওকেতে ক্লিক করে দিতে হবে বন্ধুরা। তো ওকে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, তো আমরা হচ্ছে এখানে চলে আসবে। এখানে আপনার নাম শো করবে, তারপর আপনার ছবিটা শো করতে পারে। আমার ছবিটা শো করেনি কারণ আমার নেট প্রবলেম হয়তো বা জানি না। তারপর বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন এড়িয়ে যান, এড়িয়ে যানে ক্লিক করুন, পাসওয়ার্ড সেট করার কোনো প্রয়োজন নেই আমাদের। তো এড়িয়ে যান আমরা এখানে ক্লিক করে দিয়েছি বন্ধুরা। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ছবি আবার শো করবে এবং আপনার এনআইডি কার্ড, আপনার ঠিকানা, ডিটেলস অনেক কিছু এখানে শো করবে বন্ধুরা। আপনার এনআইডি কার্ড অনুযায়ী সব কিছু এখানে শো করবে। তো আমাদের এখানে কোনো কাজ নেই। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন নিচে অনেক কিছু এখানে দেখাচ্ছে, পাসওয়ার্ড পরিবর্তন করুন, ডাউনলোড করুন। তো আমাদের এখানে কোনো কাজ নেই। আমরা দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইলে আমাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিয়েছি বন্ধুরা। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে হচ্ছে আমাদের আসল কাজটা করতে হবে। তো এই জন্য বন্ধুরা এখানে আপনার নাম শো করবে। তারপর দেখতে পাচ্ছেন এডিট, এডিটে আপনাদের ক্লিক করে দিতে হবে, যেহেতু আমরা আমাদের নাম চেঞ্জ করব, আমাদের হচ্ছে মানে এনআইডি কার্ড ঠিক করবো যেখানে ভুল হয়েছে সেটা। তারপর এরকম একটা অপশন চলে আসবে, বহালে ক্লিক করতে হবে। আমার স্ক্রিনে অনুযায়ী আপনারা কাজ করবেন। বহালে ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসছে। দোকান দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলা নাম, ইংরেজি নাম, তারপর হচ্ছে লিঙ্গ, জন্ম তারিখ, পিতামাতার নাম সবই কিন্তু এখানে আছে। আপনি যেটা চেঞ্জ করতে চান সেটাতে হচ্ছে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যেগুলো লাল চিহ্ন সেগুলো আপনি চেঞ্জ করতে পারেন, লাল স্টার দেওয়া যেগুলো সেগুলোই কিন্তু আপনি চেঞ্জ করা বাধ্যতামূলক যদি আপনার সমস্যা থাকে। তো আমাদের যেহেতু জন্ম তারিখের সমস্যা, তো জন্ম তারিখের এই যে একটি বাক্স দেখতে পাচ্ছেন বন্ধুরা, জন্ম তারিখ আমরা চেঞ্জ করব। তো এখানে একটি ঘরের মতো দেখতে পাচ্ছেন বাক্স, সেখানে আমাদের একটি টিক চিহ্ন দিয়ে দিতে হবে, যেহেতু আমাদের জন্ম তারিখ সংশোধন করতে হবে এনআইডি কার্ডের। তো আপনার যদি নাম অথবা আপনার পিতামাতার নাম যেটাই আপনার ভুল হয় না কেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমাদের যেহেতু জন্ম তারিখ সিলেক্ট করে দিয়েছি। তো আমার এখানে ভুল হয়েছে, আমার যে মাস এক মাস হবে সেখানে তারা দিয়েছে 2 মাস। তো এটাকে আমি হচ্ছে কেটে এক করে দিচ্ছি। তারপর বন্ধুরা এইখানে আবার উপরে চলে যাবেন এই কাজটা করার পর, তারপর উপরে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এটা কিন্তু সাবধানে ঠিকঠাকভাবে করবেন, ভুল করলে কিন্তু ঝামেলা। এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে চলে আসার পর প্রথম জন্ম তারিখ, আগে যে ভুলটা ছিল সেটা এবং সঠিকটা দেখানোর পর পরবর্তীতে ক্লিক করে দিয়েছি। আমরা যে বিকাশে ফার্স্টে টাকা আমরা পে করেছিলাম সেই টাকাটা দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 230 টাকা এখানে শো করতেছে। এই টাকাটা তারা কেটে নিবে, কারণ আমাদের এনআইডি কার্ডটি সংশোধন করে দিবে তারা, এই জন্য। যদিও তাদের দোষ, তারা ইচ্ছা করে ভুল করে, অনেক সময় দেখা যায় আমাদের ভুলের কারণে এটা হয়। যাই হোক, এই টাকাটা এখানে শো করছে। তারপর আমাদের পরবর্তী বাটনে ক্লিক করে দিতে হবে বন্ধুরা। তো পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে হচ্ছে আমাদের আসল কাজ। এখানে হচ্ছে আমাদের যে জন্ম তারিখ ভুল হয়েছে বা নাম ভুল হয়েছে সেটা তাদের কাছে প্রমাণ দিতে হবে যে আমাদের জন্ম নিবন্ধনে আমাদের সার্টিফিকেটের নামটা ঠিক আছে কিন্তু এখানে ভুল, অথবা আপনার পিতামাতার নাম ভুল হয়ে থাকলে পিতামাতার যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ড এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমার যেহেতু নিজের ভুল হয়েছে, আমার জন্ম তারিখে ভুল, সেজন্য আমার সার্টিফিকেট আমি এখান থেকে দিয়ে দিব, কারণ আমার সার্টিফিকেটে আমার জন্ম তারিখ ঠিক আছে। আপনার পিতামাতা হলে পিতামাতারটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমার নিজের জন্ম তারিখ ভুল, সেজন্য আমার অন্য জায়গায় আমার হচ্ছে সার্টিফিকেট ঠিকঠাক আছে, জন্ম নিবন্ধন ঠিকঠাক আছে, তো আমি এখান থেকে দিব সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট। আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধন দিতে পারেন যদি আপনার সার্টিফিকেট না থাকে, ঠিক আছে, অন্য অন্য ডকুমেন্টও দিতে পারেন। তো আপনার যদি সার্টিফিকেট থাকে সেটা দিলে ভালো, না হলে জন্ম নিবন্ধন সেটা দিলে ভালো। তারপর ডাউনলোড দেখতে পাচ্ছেন আপলোড, এখানে ক্লিক করে দিয়েছি আমি। তারপর হচ্ছে আমাদের যেই ডকুমেন্টটি আমরা দিব তাদেরকে সেটি হচ্ছে আমরা গ্যালারি থেকে ডাউনলোড করে নিব। সে যেই ডকুমেন্টটি আমরা দিব সেটি অবশ্যই পিডিএফ ফাইল হতে হবে, পিডিএফ না হলে পিডিএফ করে নেবেন বন্ধুরা। আমাদের ফাইলটি আমরা পিডিএফ করে নিয়েছি, আগে দেখতে পাচ্ছেন এই যে পিডিএফ ফাইল, এটি এখানে শো করতেছে। এখানে যদি আপনার ফাইলটি ঠিকঠাক না থাকে এখানে লাল চিহ্ন দেখাবে, ঠিক আছে। তাহলে আবার পরবর্তীতে ক্লিক করবেন বন্ধুরা। তো আমরা এখন পরবর্তীতে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু ঠিকঠাক আছে। সংশোধনের জন্ম তারিখটা এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন সাবমিট করুন, পরবর্তী সাবমিটে আপনাদের ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের যে কাজটি আছে কাজটি কিন্তু শেষ হয়ে যাবে। মানে তাদের কাছে আমাদের যে অ্যাপ্লিকেশনটি আছে ভুল সংশোধন করার জন্য সেটি কিন্তু আমাদের সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করে দিয়েছি। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এভাবে আপনার ছবি, তারপর আপনার আপনার যে এনআইডি কার্ডের তথ্যগুলো এগুলো কিন্তু শো করবে। তারপরে হচ্ছে বন্ধুরা আমরা যে অ্যাপ্লিকেশন করেছি সেটা সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা সেজন্য প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, তার মানে আমাদের এটি সাকসেসফুলি তাদের কাছে সাবমিট হয়েছে। তারপর হচ্ছে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনটি করেছেন অ্যাপ্লিকেশনের যে কাগজটি আছে সেটিকে আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। পরবর্তীতে আপনি নির্বাচন অফিসে গিয়ে এই কাগজ দেখিয়ে কিন্তু আপনি আইডি কার্ডটিকে নিয়ে আসতে পারবেন, অথবা আপনি কিন্তু অনলাইন থেকেও কিন্তু ডাউনলোড করে ফেলতে পারবেন। এই কাগজটি তেমন একটা কোনো প্রয়োজন নাই, আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন, নাও রাখতে পারেন, কোনো প্রয়োজন নাই। কারণ হচ্ছে বন্ধুরা আমরা কিন্তু সবাই কিন্তু অনলাইন থেকেই ডাউনলোড করে রাখি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের যে অ্যাপ্লিকেশনটি, এটি হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন। তো এটি দিয়ে কিন্তু আপনি নির্বাচন অফিস থেকে এনআইডি কার্ডটিকে ডাউনলোড নিয়ে আসতে পারবেন, অথবা আপনি কিন্তু চাইলে ডাউনলোড করে ফেলতে পারবেন। ডাউনলোড করার জন্য তারা 10 থেকে 15 দিনের ভিতরে আপনাকে একটি মেসেজ পাঠাবে। মেসেজ যদি আপনার সব তথ্য ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তারা আপনার এনআইডি কার্ডটিকে ভুল সংশোধন করে দিবে। তারপর যে মেসেজটি আসবে মেসেজের ভিতরে কিছু কোড থাকবে, সেই কোডের মাধ্যমে কিন্তু আপনি এনআইডি কার্ডটিকে ডাউনলোড করে ফেলতে পারবেন। সেই কোডেরও কোনো প্রয়োজন হবে না বন্ধুরা। এসএমএসটি আসার পরে আপনার এনআইডি কার্ড দিয়েই কিন্তু আপনি আবার আপনার এনআইডি কার্ডটিকে সঠিক যেটি সেটিকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।